আপনারা যারা ফিনল্যান্ডের ভিসা পেয়ে গিয়েছেন অলরেডি, আপনাদের মোস্ট ইম্পর্টেন্ট কাজগুলোর মধ্যে এখন হলো বাসা ভাড়া নেওয়া, ফ্লাইট বুকিং দেওয়া এবং আরেকটা ইম্পর্টেন্ট কাজ হলো ডিভিভি অ্যাপয়েন্টমেন্টটা বুকিং করে নেওয়া। সো এই কাজগুলো কোনটা করার আগে আপনারা কি কি ব্যাপার কনসিডার করবেন, এই ব্যাপারগুলো নিয়ে খুবই শর্টলি ডিসকাস করবো আজকে। Let's begin. Hello everyone, আমি Sujan Ahmed বলছি তাম্পেরে Finland থেকে। সো যারা অলরেডি ভিসা ডিসিশন পেয়ে গিয়েছেন সবাইকে কংগ্রেচুলেশনস। আমি জানি এটা অনেক লম্বা একটা জার্নি ছিল আপনাদের জন্য, সেই ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন থেকে শুরু করে ইন্ডিয়া যাওয়া, it's been a very hectic journey for everyone. So but finally you made it. So এখন আপনাদের ফিনল্যান্ডে আসার পালা। বাট ফিনল্যান্ডে আসার আগে আপনাদের হাতে কিন্তু সময় খুব বেশি একটা নেই। আপনারা হয়তো মোস্ট অফ স্টুডেন্টস আপনারা অগাস্টের শেষে আসবেন অথবা কেউ কেউ সেপ্টেম্বর প্রথমে আসবেন। সো আসার আগে আপনাদের সবার আগে যে বিষয়টা করণীয়, নাম্বার ওয়ান হচ্ছে হাউস রেন্ট। সো অনেকেই আমাকে পার্সোনালি টেক্সট করেছেন যে ইউটিউবে অনেকে কমেন্ট করেছেন যে আপনারা এখনো বাসা খুঁজে পাচ্ছেন না। সো সেক্ষেত্রে আপনাদের বাসার জন্য কি কি করতে হবে অ্যাকচুয়ালি। সো আমরা ইউজুয়ালি দেখা যায় স্টুডেন্ট হাউজিংগুলোতে অ্যাপ্লাই করে থাকি। সো যারা অলরেডি অ্যাপ্লাই করেছেন অনেকেই হয়তো বাসা পেয়েছেন, বাট ম্যাক্সিমাম স্টুডেন্টই এখনো হয়তো বাসা পাননি আপনারা। সো সেক্ষেত্রে আমাদের স্টুডেন্ট হাউজিং যতদিন আমরা না পাই আমরা কিন্তু এটার জন্য বসে থাকলে হবে না, আমরা ফিনল্যান্ডে অল্টারনেটিভ ওয়ে দেখা লাগবে। সো অল্টারনেটিভ ওয়ে কি আছে আমাদের? সো আমরা ইউজুয়ালি দেখা যায় স্টুডেন্ট হাউজিং হোয়াস, টোয়াস, ভোয়াস এগুলোতে অ্যাপ্লাই করি। পাশাপাশি কিছু private হাউজিং রয়েছে, যেমন আপনার লুমো, দেন আপনার তাম্পেরেতে পোয়াস রয়েছে, তারাও দেখা যায় কিছু স্টুডেন্টদের বাসা দিয়ে থাকে। লুমো ছাড়াও সাতো আরেকটা ওয়েবসাইট আছে, আমি আমার ভিডিও ডিসক্রিপশনে বেশ কয়েকটা ওয়েবসাইট দিয়ে দেবো, এরকম চার পাঁচটা private কোম্পানি আছে, আপনি ওইসব private কোম্পানিতে অ্যাপ্লাই করে ফেলতে পারেন। সো আপনি যদি অগাস্টের লাস্ট উইকে আসতে চান, আপনি কিন্তু এখনই আপনার হাউসটা কনফার্ম করে ফেলা উচিত। সো private housing এর ইউজুয়ালি রেন্টটা একটু বেশি হয়, বাট আপনি যেটা করবেন, আপনি private হাউজিং নেওয়ার পর যখন আপনি স্টুডেন্ট হাউজিং পেয়ে যাবেন তখন কিন্তু আপনি চাইলে আবার private হাউজিংটা ছেড়ে দিতে পারবেন। আপনার হয়তো এক মাস আরো এক্সট্রা তখন আপনার দুই বাসা থাকবে, আপনি চাইলে অন্য কাউকে সাবলেট দিয়ে দিতে পারবেন তখন। বাট হাউস কনফার্ম করার আগে আপনি কিন্তু ফিনল্যান্ডে আসতে পারবেন না। বাট এটা কিন্তু আহ, একজনের সাথে বাসা শেয়ার করে থাকা it's quite difficult, specially যদি ফ্যামিলি আসেন এটা কিন্তু নিয়ার টু ইম্পসিবল, কারণ আপনি চাইলেই যে কারো বাসায় যেয়ে উঠতে পারবেন না এখানে। সো private হাউজিংগুলোতে অ্যাপ্লাই করেন। পাশাপাশি প্রত্যেকটা সিটিতেই আপনাদের যে স্টুডেন্ট কমিউনিটির যে গ্রুপটা আছে, দেখা যায় তাম্পেরে, হেলসিঙ্কি, ওউলু, প্রত্যেকটা একটা সিটির গ্রুপ থাকে। আপনি যদি স্টিল ওই গ্রুপটাতে জয়েন করে না থাকেন, আপনি ওই সিটিতে কেউ যদি পরিচিত থাকে ওনাকে রিকোয়েস্ট করেন আপনাকে গ্রুপটার লিঙ্কটা দেওয়ার জন্য। আপনি সেক্ষেত্রে গ্রুপে জয়েন করে একটা পোস্ট করতে পারেন যে আমার এত তারিখ থেকে বাসা লাগবে। বা আপনি কেউ যদি রুম শেয়ার করতে চায়, সাবলেট দেয় অনেকে, আপনি চাইলে কিন্তু সাবলেটের জন্য অ্যাপ্লাই করতে পারেন। সো আগে আপনি বাসাটা কনফার্ম করেন, আমি রেকমেন্ড করব, তারপর আপনি ফ্লাইটে বুকিং করেন। ইন কেস আপনি যদি টিকিট কেটে ফেলেন বাট আপনার এখনো বাসা কমপ্লিট হয়নি, মানে পাননি এখনো, সো সেক্ষেত্রে আপনি ইনকেস আপনার কিন্তু এসে হোটেলে বা এয়ারবিএনবিতে ওঠা লাগবে, যেটা বেশ এক্সপেন্সিভ। সো আমার রেকমেন্ডেশন হলো আপনারা আগে বাসাটা কনফার্ম করে তারপর এয়ার টিকিট বুক করেন। বাসা বুকিং কনফার্ম, এবার আপনাকে ফ্লাইট বুকিং করার পালা। সো ফ্লাইট বুকিং এর জন্য আপনি বেশ কয়েকটা ব্যাপার কনসিডার করতে পারেন। নাম্বার ওয়ান হচ্ছে আপনি কি কানেক্টিং ফ্লাইট কয়টা নেবেন, আপনার বাজেট কিরকম। আপনি যদি খুব হ্যাসেল ফ্রি জার্নি করতে চান, বাংলাদেশ থেকে আসার বেস্ট ওয়ে হচ্ছে Qatar Airways then Turkish Airways. So এই দুইটা দিয়ে আপনি কিন্তু চাইলে খুব ইজিলি একটা ট্রানজিট নিয়ে আপনি হেলসিঙ্কিতে চলে আসতে পারেন। টার্কিশ এয়ারের জন্য প্রত্যেকটা স্টুডেন্টের জন্য কিন্তু একটা স্টুডেন্ট ডিসকাউন্ট থাকে টেন পার্সেন্ট। সো আপনি যখন অ্যাপ্লাই করবেন, I mean ticket কাটার জন্য যাবেন, সেখানে আপনি আপনার যে স্টুডেন্ট আইডি কার্ড সেই জিনিসটা ইউজ করে আপনি একবার এই টেন পার্সেন্ট ডিসকাউন্টটা শুধুমাত্র স্টুডেন্টের জন্য নিতে পারেন, স্পাউস কোনো ডিসকাউন্ট পাবে না। সো আপনি যদি চান যে না আমি হচ্ছে আরেকটু চিপার অপশনে যাব, সেক্ষেত্রে অনেকে ওমান এয়ারে আসতেছে, বাট সেটার অনেক লং ট্রানজিট, দুইটা ট্রানজিট থাকে ইউজুয়ালি, একটা আপনার ওমানে আরেকটা হচ্ছে আপনার জার্মানিতে। সো আপনার যদি বাজেট কম থাকে, মনে করেন যে না আমি খুব স্বল্প বাজেটে যাব এবং একটু লং জার্নি হলে আমার কোনো হ্যাসেল হবে না, সেক্ষেত্রে আপনি ওমান এয়ারটাও চুজ করতে পারেন। বাট আমার রেকমেন্ডেশন থাকবে, যেহেতু ফার্স্ট টাইম আসতেছেন আপনারা, আপনার যদি বাজেট ভালো থাকে একটা একটু রিল্যাক্স জার্নির জন্য আপনি টার্কিশ এয়ার নিতে পারেন, ওদের কিন্তু ফর্টি কেজি ওরা অ্যালাউ করে। বা আপনি যদি কাতার এয়ারওয়েজে আসতে চান, ওদের একটু ফ্লাইট টিকিট কম্পারেটিভলি একটু হয়তো কম হবে টার্কিশ থেকে, ওয়েটও আপনি একটু কম আনতে পারবেন সেক্ষেত্রে। সো আপনি ফ্লাইট টিকিটটা আমার মনে হয় যত আর্লি বুক করতে পারবেন অত চিপার অপশনে আপনি বুক করতে পারবেন। সো বাসা হয়ে গেলে সাথে সাথে আপনি ফ্লাইটটা বুক করে ফেলেন, যত আপনার সময় যাবে। অনেকে কিন্তু ভিসা পাচ্ছে পাচ্ছে তারপর আপনার টিকিট কাটতেছে, সো যত দিন যাবে টিকিটের প্রাইস কিন্তু হাই হতে থাকবে। সো এখনই আপনার ফ্লাইটের টিকিটটা বুকিং করে ফেলুন। ফ্লাইট টিকিট বুকিং দেওয়ার পর আপনার থার্ড কাজ হলো ডিভিভির অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে নেওয়া। সো আপনি ফিনল্যান্ডে আসার পরপর কিন্তু আপনাকে অবশ্যই আপনার পপুলেশন এন্ট্রিতে রেজিস্ট্রেশন করতে হবে, যেটাকে DVV বলা হয়। সো ডিভিভির অ্যাপয়েন্টমেন্টটা আপনি বাংলাদেশ থেকেই অনলাইনে নিয়ে নিতে পারবেন, এটার কোনো খরচ নেই, উইদাউট এনি ফি। আপনি জাস্ট যে একটা টাইম স্লট দেখে বুকিং নিয়ে নেবেন। আপনি যেদিন ফিনল্যান্ডে পৌঁছাবেন চাইলে তার পরের দিনই আপনি অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে নিতে পারেন। ফর এক্সাম্পল একদিন বা দুই দিন লেট হলেও প্রবলেম নাই, বাট যত আর্লি পসিবল আপনি যখন এটা কমপ্লিট করবেন তারপর কিন্তু আপনার পরবর্তী স্টেপগুলোতে যেতে পারবেন। DVV কমপ্লিট হওয়ার পর আপনি পুলিশ কার্ড করতে পারবেন, তারপর আপনি ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন। সো ডিভিভির অ্যাপয়েন্টমেন্টটা যত লেট হবে আপনার সবকিছুর কাজ কিন্তু তত পেছাবে। যেহেতু অনেক স্টুডেন্ট একসাথে আসে তখন ডিভিভির অ্যাপয়েন্টমেন্টটা পাওয়াও কিন্তু মাঝে মাঝে লেট হয়ে যায়। সো ফ্লাইট বুকিং যখন হয়ে যাবে, ইভেন আপনি যখন রেসিডেন্ট পারমিট কার্ড পেয়ে যাবেন, তখনই আপনি সাথে সাথে চাইলে ডিভিভির অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে নিতে পারবেন।
সো ডিভিভির অ্যাপয়েন্টমেন্টটা কিভাবে নেবেন সেটার লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশনের নিচে দিয়ে দিব। ওদের ওয়েবসাইটে যেয়ে ভিজিট করে জাস্ট আপনার বেসিক ইনফরমেশনগুলো দিয়ে আপনি অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে নিতে পারবেন। আরেকটা কাজ যেটা করবেন, আপনি আসার আগে আপনি যখন হেলসিঙ্কি থেকে অন্য কোনো সিটিতে যাবেন সেক্ষেত্রে আপনার কিন্তু ট্রেনের মাধ্যমে যাওয়া সবচেয়ে বেস্ট ওয়ে। আর এখানে ট্রেনের টিকিট কাটার জন্য একটা অ্যাপস রয়েছে ভিআর, আমি অ্যাপসটার নামও আমার ডেসক্রিপশনে দিয়ে দিব। সো এই ভিআর অ্যাপসটা দিয়ে আপনি হেলসিঙ্কি থেকে যে কোনো সিটিতে যাওয়ার জন্য আপনি কিন্তু ট্রেনের টিকিট কাটতে পারবেন। বাসটা একটু বেশি হ্যাসেল হবে, কারণ আপনার এয়ারপোর্ট থেকে বের হয়ে আপনি কোন দিকে যাবেন হয়তো ডিরেকশন পেতে একটু প্রবলেম হতে পারে। বাট ট্রেন স্টেশন কিন্তু এয়ারপোর্টের এক্সাক্ট নিচেই যেয়ে আপনি ট্রেনে উঠে যেতে পারবেন। সো আপনি আসার আগেই এই আপনার যত আগে আপনি টিকিট কাটতে পারবেন এটারও কিন্তু দাম তত কম পড়ে। সো আপনি আসার একদিন আগে যদি টিকিট কাটতে চান আপনার দাম একটু বেশি পড়ে। সো আপনি চাইলে, আপনি যেহেতু জানেন কখন পৌঁছাবেন সেই হিসেব করে তার থেকে দুই ঘন্টা বা তিন ঘন্টা পরে আপনি আপনার হচ্ছে ভিআর এর টিকিটটা কেটে নিতে পারেন। সো ট্রেন টিকিট আপনার কানেক্টিং ট্রেন হতে পারে বা ডিরেক্ট ট্রেন হতে পারে। সো যেটা আপনার কাছে বেটার কনভিনিয়েন্ট মনে হবে সেটা আপনি টিকিট কেটে এখন রেখে দিতে পারেন। এবার আসি শপিং লিস্টে। আমরা কিন্তু ভিসা পাওয়ার পরপরই সবাই শপিং করা শুরু করে দিই। সো আমরা অনেকে কনফিউজড থাকি আমাদের কোনটা বেশি নেওয়া উচিত, কোনটা নেওয়া উচিত না। সো আমার রেকমেন্ডেশন থাকবে, আমার পার্সোনাল রেকমেন্ডেশন, সো আপনারা শ্যাম্পু, লোশন, সাবান এই টাইপের জিনিসপত্র আনার দরকার নেই। একদম বেসিক জিনিসপত্র এখানে যেগুলো, এগুলো কিন্তু এখানে খুবই চিপ প্রাইসে আপনি পাবেন। আপনি যেটা করতে পারেন, আপনার ক্লোদিং যেটা সেটা বাংলাদেশ থেকে বেশি করে নিয়ে আসতে পারেন, কারণ আপনার পছন্দ মতো, স্পেশালি আপনার যদি ফ্যামিলি থাকে সবার জন্য পছন্দ মতো জিনিস কিন্তু এখানে পাওয়া একটু ডিফিকাল্ট। আপনি হয়তো অনেক জিনিস পাবেন এখানে মাঝে মাঝে ডিসকাউন্টে, কম প্রাইসে, বাট আপনার পছন্দ মতো আপনার ড্রেস পাওয়া কিন্তু একটু ডিফিকাল্ট। সো আপনি যত পারেন বাংলাদেশ থেকে আমার মনে হয় উইন্টারের জন্য এবং সামারের জন্য সব ধরনের ক্লোদিং নিয়ে আসা, স্পেশালি আপনার থার্মাল বলেন বা বাংলাদেশের যে জ্যাকেট পাওয়া যায় ওই জ্যাকেটটাও কিন্তু নিউ মার্কেটে যে জ্যাকেটটা পাওয়া যায় ওইটা দিয়েও কিন্তু এখানে উইন্টারে খুব ভালো মতো সার্ভাইভ করা যায়, আমি যেটা করেছি প্রথম বছর। সো আপনারা চাইলে কিন্তু ক্লোদিংটা বেশি করে নিয়ে আসতে পারেন, আদার দেন আপনার যেসব প্রোডাক্ট Finland এ খুব বেশি অ্যাভেলেবেল এবং কম প্রাইসে ওই জিনিসগুলো নিয়ে আসার প্রয়োজন নেই। আপনি চাইলে, আমার আরেকটা অপিনিয়ন হবে, মশলা বেশি করে নিয়ে আসতে পারেন চাইলে, আপনার যেই আমাদের হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আমি যেটা করেছিলাম। সো বাসায় বলে এই জিনিসগুলো আপনি বেশি করে নিয়ে আসলে আপনার মনে হয় অনেকদিন আপনি এগুলো দিয়ে খুব সুন্দর মতো চলে যেতে পারবেন। Last but not the least, আমার আরেকটা রেকমেন্ডেশন থাকবে, আপনাদের এখন থেকেই নেটওয়ার্কিং বাড়ানো উচিত। আপনি যে সিটিতে যাবেন ওই সিটির গ্রুপে যদি আপনি অ্যাড হয়ে থাকেন অলরেডি, ওই সিটির অনেক মানুষজন পাবেন আপনি ফেসবুকে। সো যারা আপনার সাথে কমফোর্টেবল কথা বলার জন্য আপনি অবশ্যই সবাইকে মেসেজ দিতে পারেন, পরিচিত হতে চাইতে পারেন। সবাই হয়তো বা ইন্টারেস্টেড থাকবে না, যারা ইন্টারেস্টেড তাদেরকে আপনি অ্যাপ্রোচ করতে পারেন, ওদের সাথে পরিচিত হতে পারেন। সো একটা নেটওয়ার্কিং যদি আপনি আসার আগ থেকে করে নিতে পারেন, আপনার আসার পর কিন্তু অনেক কিছুতেই হেল্প হবে। সো আসার পর আপনার নতুন যারা আসবেন, পুরাতন যারা আছে ওদের কাছ থেকে হয়তো অনেক ধরনের সাপোর্ট পাবেন, যখন আপনি ওনাকে চিনেন বা ওনার সাথে প্রিভিয়াসলি আপনি কমিউনিকেশন করে আছেন। হয়তো বা আপনার ট্রাম ট্রেন স্টেশন থেকে আপনাকে পিক করা বা একটা গাইডলাইন দেয়া। সো আপনাদের নেটওয়ার্কিং স্কিল যদি ভালো থাকে, আমার মনে হয় এই জিনিসটা এখন থেকে আপনাদের করা উচিত। সবাইকে আপনার মেসেজ দিয়ে যে ভাই আমি এই ডেটে আসতেছি, সো ওনার সাথে জাস্ট আপনার পরিচয় হওয়ার জন্য। বাট অফকোর্স কেউ যদি আপনার নকে রেসপন্স না করে যদি বিরক্ত হয়, আমার মনে হয় বারবার বদার করা উচিত হবে না। অনেকেই ব্যস্ত থাকতে পারে, it's very normal. So যারা হয়তো নেটওয়ার্কিং করতে পছন্দ করে ওরা হয়তো আপনাকে রেসপন্স করবে এবং যে কোনো ধরনের হেল্প লাগলে এখানে কিন্তু বাঙালি যারা আছে, আমার পার্সোনাল অপিনিয়ন, ম্যাক্সিমাম মানুষজনই ফ্রেন্ডলি। অনেকেই থাকে অবশ্যই হয়তো তাদের ব্যস্ততার কারণে বা অন্য কোনো রিজনে তারা হয়তো আপনাদের সাথে অত সময় দিতে পারে না কথা বলার, গাইডলাইন দেওয়ার জন্য। বাট ম্যাক্সিমাম মানুষজনই কিন্তু খুবই সাপোর্টিভ। আমি পার্সোনালি যখন নতুন এসেছি সবার কাছ থেকেই অনেক বেশি সাপোর্ট এবং হেল্প পেয়েছি। সো আমার মনে হয় আপনি চাইলে এখন থেকেই সবার সাথে একটু কানেক্টিভিটি বাড়ানোর ট্রাই করতে পারেন। And so best of luck for everyone, welcome to Finland. আমার মনে হয় বাকি যে জার্নিটা যতটুকু ফিনল্যান্ড আসা পর্যন্ত ওই জার্নিটা খুব হ্যাপি যাবে। এবং লাস্টলি আপনারা বাকি যে কয়েকদিন বাংলাদেশে আছেন অবশ্যই ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের আমার মনে হয় বেশি বেশি সময় দেওয়া উচিত, যেটা highly recommended. Thank you everyone, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।